সৃষ্টি ধ্বংসের তরে, জন্ম মৃত্যুর তরে। অনাগত কাল আগত হয় বর্তমানকে ঠেলে দিয়ে দূরে অন্ধকার গহ্বরে। উত্থান পতন চিরন্তন সত্য অক্ষরে অক্ষরে। এই আমারই দেখো, একদা সুদূর অতীতে ধূসর দিনের কথা। তোমাদের পূর্বসূরীদের সযতনে নির্মিত হয়েছিলাম আমি। তিল তিল করে নিপুণ হাতে গড়ে দাঁড়িয়েছিল তারা আমার পরিপূর্ণতা। নেহায়েত কম রূপসী ছিলাম না আমি। শৌর্য বীর্যে রূপে লাবণ্যে শ্রী ঐশ্বর্যে আমিও তিলোত্তমার চেয়ে কম ছিলাম না। অহংকারের সীমাও কম ছিল না আমার হৃদয়ে। অথচ দেখো আজ আমি জীর্ণ কঙ্কাল, ধুলায় ধূসরিত হেতা। কত উচিত দণ্ড দিয়েছেন আমায় স্বয়ং বিধাতা। একদিন আমার বক্ষে ছিল ষোড়শীর মাদকতা, কমল কারণে ফুল ছিল আমারও কর্ণে দুল, ছিল আমার সর্বাঙ্গে সৃষ্টির নববারতা। একদিন আমারও রূপের জৌলুস ছিল, ঠিক উর্বশী রম্ভা পুঞ্জিকস্থলারই মতো। আমায় দেখে থমকে দাঁড়িয়ে যেত পথিক, কবির কাব্যে ছিলাম আমি, আমিই কবিতা। শশী সবিতা বেনাসের ঈর্ষা হতো আমার তনুশ্রীর লাবণ্য দেখে। আমার বুকে ছিল অসীম তারুণ্য, শিল্পীর শৈল্পিক নিপুণতায় ছিলাম আমি এক অনন্য। আমার উদ্দাম তারুণ্য সজীবতা, বনবনানী ছিল শ্যামল অম্বরী। এখানে এই আমার বক্ষে ছিল বিদ্বান শিক্ষার্থীদের কোলাহল। আমি ছিলাম সভ্যতার বিদুষীদের মধ্যে অন্যতম। সহস্র ভিক্ষু আমারই আঁচল ছায়ায় নির্বিঘ্নে করিয়াছে কালক্ষয় আপন মায়ায়। আমি খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকের কথা বলছি, যখন আমার জন্ম আজকের এই সমাধিস্থলে, যাকে তোমরা নাম দিয়েছ শালবন বিহার। আমিও সেদিন ছিলাম টুকটুকে সুরসী, আমারও ছিল জৌলুস, ছিল আকাশচুম্বী অহংকার। হরিকেল, বঙ্গ, সমতট, রাঢ়, পুণ্ড্র, গৌর ইতিহাস সবার লুকিয়ে আছে আমারই বক্ষে, খুঁজে দেখো আমারই দেহ বাজে অস্তিত্ব সবার।
একদিন আমিও ছিলাম অজন্তা ইলোরার মতো রূপসী, আমার ছিল লাবণ্য মায়া সভ্যতার। দম্ভ দাম্ভিকতা নিয়েই রূপসী ষোড়শীর মতো 600 বছর করিয়াছি আমি পার। আমারও বক্ষ ছিল সেদিন গর্বের গরিমায় স্ফীত, সুরম্য হেমহম্য রত্নবারে আমিও ছিলাম সুসজ্জিত। আমারও ছিল চঞ্চল চপলতা, ছিল নজর কাড়া রূপসীর মোহনীয় মাদকতা। আমারও ছিল চঞ্চল চপলতা, ছিল নজর কাড়া রূপসীর মোহনীয় মাদকতা। তারপর একদিন কালের করাল স্রোতে সব হল লীন, নেমে এলো গভীর নিস্তব্ধ নীরবতা। ক্লান্ত চোখে এলো মহারণ ক্লান্তির ঘুম, আমিও নীরবে গা এলিয়ে দিলুম শান্তির অপার শীতলতায়, হারিয়ে গেলাম আধারের স্তব্ধ মৌনতায়। তখন কে জানত আমার সে ঘুম ছিল অস্তাচলে লুটিয়ে পড়ার ঘুম? তখন কে জানত সে ঘুম আমার হারিয়ে যাওয়ার মায়া? এমনি করেই ঘুমিয়েছিল আমারই মতো হরপ্পা, মহেঞ্জোদারো, সিন্ধু সভ্যতা, ঘুমিয়েছিল মিশর, বেবিলন, গ্রিক, চৈনিক সভ্যতা। কালের করাল গ্রাসে সবাই চলে যায়, তাই আমিও হারিয়ে গেলাম অজানা অন্ধকারে চিরতরে। তারপর নেমে আসে একদিন স্তব্ধ নীরবতা। তারপর কেটে গেল বহু বর্ষ। কালের করাল স্রোতে তোমরা বাংলে আমার ঘুম, হাতুড়ি শাবল আর লৌহ শস্ত্রে মাটির বক্ষ চিরে আমার সমাধি করিলে ব্যবচ্ছেদ। যা কিছুই মূল্যবান রত্ন ছিল আমার অলঙ্কার, তাও ছিনিয়ে নিলে পূর্ণবার। শুনেছি মিশরের ফেরাউনকেও ঘুমোতে দাওনি তোমরা তার সুরক্ষিত পিরামিডের গোপন চেম্বারে। তোমরা মানুষ সেভাবেই ফের জাগালে আমারে, প্রত্যহ মুখরিত হই আমি ফের তোমাদের পদবারে। ক্লান্ত আমি তবু শিহরিত হই তোমাদের গোপন অভিসারে। এখন নিত্য শুনি প্রেমিক যুগলের গোপন কথা, ষোড়শীর চপলতা, কেউ কেউ বিমুগ্ধ নয়নে দেখে যায় ফের আমারে। দিন শেষে নিস্তব্ধতা আসে গভীর রাত্রির আধারে।